বুধবার ছাব্বিশে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। সমাজকে নেশামুক্ত গড়ে তুলতে উনিশশো উননব্বই সাল ছাব্বিশে জুন দিনটিকে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করা হয়ে থাকে। এদিন বিভিন্ন ধরনের সচেতনতামূলক কর্মসূচি গ্রহণ করা হয় সরকারি কিংবা বেসরকারি উদ্যোগে। এদিন উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ পুলিশ জেলার নির্দেশে এবং কালিয়াগঞ্জ থানার উদ্যোগে আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস পালন করা হয় একটি সচেতনতামূলক র্যালির মধ্যে দিয়ে। এদিন থানা প্রাঙ্গণ থেকে সচেতনতামূলক র্যালিটি কালিয়াগঞ্জ থানার শহর এলাকা পরিক্রমা করে। এদিনের সচেতনতামূলক র্যালিতে উপস্থিত ছিলেন আইসি দেবব্রত মুখার্জি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, ট্রাফিক ওসি সুপ্রিয় বসাক ও বিভিন্ন বিদ্যালয়ের ছাত্র ছাত্রী, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও এনসিসি ইউনিট।
আজকে জানেন যে আজকে ছাব্বিশে জুন বিশ্ব মাদক প্রতিরোধ দিবস, অ্যান্টি ড্রাগ ডে। সেই হিসাবে আমাদের কালিয়াগঞ্জ থানা যাতে বিভিন্ন নেশার যে সমস্যাগুলো আজকে সমাজের মধ্যে দেখা যাচ্ছে, বিশেষ করে বিভিন্ন রকম শুকনা ড্রাগসগুলো, তারপর মদের প্রভাব বাড়ছে, এগুলো থেকে যাতে আমরা সমাজকে মুক্ত করতে পারি। আজকে আমাদের গোটা সমাজের কাছে সমাজ বড় বিপদের জায়গায় চলে যাচ্ছে, যার জন্য মানুষের কাছে সচেতন করার জন্যই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা র্যালি করা হচ্ছিলো। আর বিভিন্ন রকম কর্মসূচি রেখে দেন ওনারা, আমরাও ওনাদের সাথে সামিল হয়েছি।